বিছানা। এসেছো একা, যাবে একা, সঙ্গে কেহ যাবে না। এসেছো একা, যাবে একা, সঙ্গে কেহ যাবে না। কিন্তু সেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। লক্ষ কোটি মুদ্রা বয়ে করছো বালাখানা, হীরামণি মুক্তা দিয়ে পালঙ্কের ওই বিছানা। হীরামণি মুক্তা দিয়ে পালঙ্কের ওই বিছানা। এমন জায়গা যাইতে হবে যে ঘরে নাই সাথী, এমন ঘরে রইতে হবে যে ঘরে নাই বাতি। দাদা গেছেন, বাবা গেছেন, কেউ তো ফিরে এলো না। এমনি ভাবে যাইতে হবে, তোরা কেনে বুঝিস না। সাধের ছেলে চলে যাবে, আর তো আব্বা ডাকবে না। পরাণের বিবি চলে যাবে, আর তো ঘরে ফিরবে না। নারে তাকবীর। আজকে জলসার আমার শ্রদ্ধেয় যোগ্যতময় সভাপতি সাহেব, সামনে বসে থাকা ইসলাম দরদি, দিন দরদি ভাই বাবাজিরা, পর্দানাসীন মায়েরা এবং খালারা, সমস্ত তারিফ ও গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে আমাদেরকে নরম গরম বিছানাকে ত্যাগ করে এই ঠান্ডার মৌসুমে এই মাটির উপরে, পোয়ালের উপরে বসে কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন। তাই আমরা সে আল্লাহর প্রশংসা করি। সকলে অন্তর থেকে পড়েন আলহামদুলিল্লাহ। তারপর আমাদের শেষ নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অগণন দরুদ শরীফ শান্তির দ্বারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পড়েছি। সেই আয়াত এবং হাদিসটাকে সামনে রেখে আপনাদের সামনে আধ ঘন্টা, পৌন ঘন্টা কিছু বলবো। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন, আমি যা কিছু বলবো যেন সহিহ হাদিস এবং কোরআন থেকে বলতে পারি এবং তার প্রতি আমরা সকলে যেন আমল করতে পারি, তার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। পড়েন আল্লাহুম্মা আমিন। ভাই আমার, আমরা মুসলমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কুপথ থেকে বাঁচিয়ে সুপথে চলার জন্য, সিরাতে মুস্তাকিমে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাক পবিত্র কোরআন মাজিদ দান করেছেন এবং সেই কোরআনকে বোঝার জন্য এবং কিভাবে পৃথিবীতে আমল করতে গেলে আমরা গুনাহ থেকে বেঁচে জান্নাত লাভ করব, তার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন। ভাই আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন, হে পৃথিবীর মানুষ, ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল যা তোমাকে দিবে। কে বলছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, রাসূল যা তোমাকে দিবে, ফাখুযুহু, সেটা নিয়ে নাও। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল যে কাজ থেকে তোমাদেরকে নিষেধ করবেন, রাসূল যে কাজ থেকে তোমাদেরকে মানা করবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফান্তাহু, তোমরা রুকে যাও। এবার বলেন তো, এই আয়াতটাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন রাসূলের কথা বলেছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন রাসূলের কথা বললেন? একটু মুখ খোলেন। আমাদের আখেরি পয়গম্বর, আখেরি নবীর নাম কি? একটু কথা বলেন, জোর করে বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো আমাদের আইডিয়াল। এই নবী হলেন আমাদের নমুনা। নবীজি যেভাবে আমাদেরকে চলতে বলেছেন, সেইভাবেই আমাদেরকে চলতে হবে। নবীজি যেইভাবে আমাদেরকে যে কাজ করার আদেশ করেছেন, সেই কাজটা আমাদেরকে করতে হবে। নবীজি যে কাজ থেকে আমাদেরকে নিষেধ করেছেন, সেই কাজ থেকে আমাদেরকে রুখতে হবে। কিন্তু আফসোস, আজকে আমরা নবীর আইডিয়াল, নবীর নমুনা, নবীর তারিকাকে আমরা বাদ দিয়ে সালমান খান, শাহরুখ খান আর বিভিন্ন রকমের এই যারা হিরো আছে, তাদের আমরা অনুসরণ করে, তাদের ইত্তেবা করে আমরা চলি। চলি কি চলি না ভাই? দেখবেন, আজ থেকে 10 বছর আগে, 5 বছর আগে বা এখনো দেখতে পাবেন, মানুষেরা ফিল্ম দেখে, বই দেখে, হিরোর আগে দেখে যে পিছন দিকে চুল ছাড়তে হয়, তো আগা দিকে ছোট করে রাখতো আর পিছন দিকে বড় করে রাখতো। রাখতো কি রাখতো না? এটা কি নবীর তারিকা? এটা নবীর তারিকা নয়।
দেখবেন তারপরে কিছুদিন চললো যে আগা দিকে চুল রাখবে আর স্টাইল করে আবার এরকম করে মারবে, মাছি হাঁকাবে মাথা থেকে, তখন দেখবেন চুল কাটা কত সুন্দরভাবে স্টাইল ভাবে উড়বে। এটাও চললো। এখন দেখবেন এক গালা চুল মনে হয় বের হয়েছে, যে জুতা কাটা কি কুত্তা কাটা বলে ওকে। হয় না? এই গোল করে দেখবেন এখান থেকে চারিদিক থেকে কেটে রাখবে, আর কবুতরের মাথার মতন দেখবেন শুধু রাখবে। রাখে কি রাখে না? কত লোককে দেখবেন চুল তো কাটবে, কিন্তু যেমন আমরা সিধা করি, সিধা করা সুন্নাত, সিধা করতে হবে, কিন্তু যখন সিধা করবে তো কেঁচিতে চুলকে কাটতে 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 যে সঙ্গেতে সিধা করবে সঙ্গেতে কাটবে। এরকম হয় কি হয় না? এবার বলেন ভাই, এগুলা কি আমল করতে গেলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুশি হবেন? খুশি হবেন? এই যে সামনে দেখেন, আজকে কয় তারিখ হলো? হ্যাঁ, 29 তারিখ হয়ে গেছে দেখেন নাকি? হ্যাঁ, এই দেখেন সামনে মাসে আর 2-3 দিন পর 1 তারিখ হবে, হবে না? হবে না? জানুয়ারি মাসে 1 তারিখ হবে। কত লোককে দেখবেন মুরগা জবাই করে খাবে, খাবে কি খাবে না? ডিম জবাই করে খাবে, হাঁস বতক মুরগি জবাই করবে, করবে কি করবে না? কেন করবে? কেন করবে? এই জন্য করবে যে আল্লাহ, আজকে জানুয়ারি মাস 2024-এর প্রথম তারিখ, আল্লাহ আজকে নতুন বছর শুরু হচ্ছে, আল্লাহ আজকে আমি হাঁস মুরগি বতক খাবো, তো যেন গোটা বছর আমি এভাবে খেতে থাকি। জি, এটা নিয়ত করে খাবে। এবার বলেন, আমার শ্রদ্ধেয় নানাজান বড় ভাই মৌলানা আকমাল হোসেন সাহেব বসে আছেন, জিজ্ঞাসা করেন, যদি এই নিয়াতে যদি 1 তারিখে কেউ ভোজ ভাত করে খান যে আমি আজকে খাবো তো সারা বছর যেন ভালো মন্দ খেতে পাই, এটা হলো শিরক হয়ে যাবে, কাবিরা গুনাহ হয়ে যাবে। কেন? এই জানুয়ারি মাসটা যে আপনি খাবেন, গোটা বছর আপনি খাবেন। এই আজকে যে যতটি লোক বসে আছেন ভাই, আপনাদের ভাই হিসাবে বলছি, আজকে যদি আমি বলে দিই যে হাজি নানা, আজকে চাঁদের কয় তারিখ, কোন মাস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে মাসটা দিয়েছেন আরবি মাসে, আমরা কয়টা লোক বলতে পারবো? পারবো না বলতে। যেই মাসটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, সেই মাসের আমরা নাম জানি না, তারিখ জানি না। সুবহানাল্লাহ। আজকে যত লোক এখানে বসে আছেন, যদি বলি, আচ্ছা ভাই, যেমন জানুয়ারি ইংরেজি মাস থেকে শুরু হয়, প্রথম মাস, নতুন মাস, নতুন সাল, আরবির কোন মাসটাতে প্রথমে শুরু হয় আমরা বলতে পারবো না। ভাই আমার, জেনে রাখেন, আজকে আপনি 1 জানুয়ারিতে ভালো মন্দ খাবেন, সারা বছর খাবেন, ভালো মন্দ এই নিয়াতে খান তো গুনাহ হয়ে যাবে। কারণ এর ফয়সালা তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আগে করে দিয়েছেন। যেমন একটা হাদিস আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম কলমকে তৈরি করেছেন। কাকে তৈরি করেছেন? কলম। মানুষ, জীব, জন্তু, আসমান, জমিন, সমস্ত কিছু সৃষ্টি করার আগে আল্লাহ কলমকে করেছেন তৈরি। এবার কলমের কাজ কি? লেখা।
কলমের কাজ কি? জোরে বলেন কি? লেখা। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কলমকে বলছেন, এরে কলম তুমি লেখো, ও কলম তুমি লেখো। আল্লাহ রাব্বুল আলামিন কলমকে ডাকতে বলছেন, কলম আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলি তুমি লেখো, ও কলম তুমি লেখো। আহারে, এবার কলমের মুখ খুলে গেল, কলমের জবান খুলে গেল। কলম আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, মাবুদ, আমি কলম লেখার জন্য রেডি আছি, কলম আমি রেডি আছি, লেখার জন্য তৈয়ার আছি। আল্লাহ তুমি আদেশ করো, কি লেখবো আল্লাহ জি, আমি কি লেখবো? এবারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কলমকে বললেন, কলম রে, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, যা কিছু ঘটবে, কলম তুমি এক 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 করে সমস্ত লিখে দাও। কিয়ামত পর্যন্ত যা হবে কলম তুমি লিখে দাও। তাইলে মানুষ, জীব, জন্তু, আসমান, জমিন সৃষ্টি করার আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা লিখে দিয়েছেন যে আমি দুনিয়াতে কি খাবো, আপনি দুনিয়াতে কি খাবেন, আমি দুনিয়াতে কতদিন বাঁচবো, আপনি দুনিয়াতে কতদিন বাঁচবেন, সেদিনও লেখা হয়ে গেছে। আর একটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলেছেন, যেদিন মায়ের পেটে বাচ্চা ধরে, আল্লাহ রাব্বুল আলামিনের যেদিন আদেশ হয়, মায়ের পেটে যেদিন বাচ্চা হবে, এবার মায়ের পেটে সন্তান ধরে গেল, ছেলে হোক কিংবা মেয়ে হোক, এবারে দিন কাটতে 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 41 কেটে গেল, এই করে কাটতে কাটতে 42 কেটে গেল, আবার এই দিন কাটতে কাটতে 43 কেটে গেল। 43 কত মাস হয়? 4 মাস না 5 মাস? হায় আল্লাহ, এর ভাড়া আছে নাকি? 43, যেদিন 4 মাস হয়ে যায়, হাদিসের কথা বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাকতে বলেন, ও আমার ফেরেশতা, চলে যাও চাঁচকি এলাকাতে, আঞ্জনা এলাকাতে চলে যাও, পাকুড় এলাকাতে চলে যাও, আমার অমুক বান্দির পেটে সন্তান আছে, আজকে 4 মাস হয়ে গেল, 4 মাস পূর্ণ হয়ে গেল। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীর পেটে, মহিলার পেটে যে সন্তান দান করেছি, তার ছেলের জান দিয়ে দিলাম, তার রূহ দিয়ে দিলাম। ছেলে মায়ের পেটে হিলাডোলা শুরু করে দিয়েছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে আদেশ